ভাবুন তো একবার একটি ভিডিওর মাধ্যমে আরবি ভাষা বলতে পারছেন, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি ভিডিওর মাধ্যমে আরবি ভাষা বলতে পারবেন। আজকের একটি ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আরবি ভাষা সম্পূর্ণ শিখে যাবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারেই দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে ইনতা এস এসমুক, এর অর্থ তোমার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার নাম কি, তখন এর আরবি বাক্য হবে ইনতা এস এসমুক। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ইসমুক শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস এসমুক, এর অর্থ তোমার নাম কি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা হোয়েন সুগোল, এর অর্থ তুমি কোথায় কাজ করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কোথায় কাজ করো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা হোয়েন সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, হোয়েন শব্দের অর্থ কোথায়, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা হোয়েন সুগোল, এর অর্থ তুমি কোথায় কাজ করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা বেত হোয়েন, এর অর্থ বন্ধু তোমার বাসা কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বন্ধু তোমার বাসায় কোথায়, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা বেত হোয়েন। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, বেত শব্দের অর্থ বাড়ি, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতাবেত হোয়েন, এর অর্থ বন্ধু তোমার বাসা কোথায়। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মিতা সুগল খালাস, এর অর্থ তোমার কখন কাজ শেষ হবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার কখন কাজ শেষ হবে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা সুগল খালাস। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, মিতা শব্দের অর্থ কখন, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিতা সুগল খালাস, এর অর্থ তোমার কখন কাজ শেষ হবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুমকিন অহেদসা আবগা, এর অর্থ মনে হয় এক ঘন্টা লাগবে। সে যদি বলতে চায় যে মনে হয় এক ঘন্টা লাগবে, তখন এর আরবি বাক্যটি হবে মুমকিন অহেদসা আবগা। এখানে মুমকিন শব্দের অর্থ মনে হয়, অহেদ শব্দের অর্থ এক। সা শব্দের অর্থ ঘন্টা, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে মুমকিন অহেদসা আবগা, এর অর্থ মনে হয় এক ঘন্টা লাগবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু ইনতা লেশ মাইজি, এর অর্থ ভাই তুমি এলে না কেন। আপনি যদি কাউকে বলতে চান যে ভাই তুমি এলে না কেন, তখন এর আরবি বাক্যটি হবে আখু ইনতা লেশ মাইজি। এখানে আখু শব্দের অর্থ ভাই, ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাইজি শব্দের অর্থ না আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আখু ইনতা লেশ মাইজি, এর অর্থ ভাই তুমি এলে না কেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা সোয়াইয়া মুশগুল, এর অর্থ আমি একটু ব্যস্ত। আপনি যদি বলতে চান আমি একটু ব্যস্ত, তখন এর আরবি বাক্যটি হবে আনা সোয়াইয়া মশগুল। এখানে আনা শব্দের অর্থ আমি, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মশগুল শব্দের অর্থ ব্যস্ত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সোয়াইয়া মশগুল, এর অর্থ আমি একটু ব্যস্ত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কাম রাতিব, এর অর্থ তোমার বেতন কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার বেতন কত, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা কাম রাতিব। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে ইনতা কাম রাতিব, এর অর্থ তোমার বেতন কত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা শিল হাদা, এর অর্থ বন্ধু তুমি এটা নেও। আপনি যদি বলতে চান যে বন্ধু তুমি এটা নেও, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা শিল হাদা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, শিল শব্দের অর্থ নেওয়া, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে সাদিক ইনতা শিল হাদা, এর অর্থ বন্ধু তুমি এটা নেও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা একদার শিল হাদা, এর অর্থ তুমি পারবে নিতে এটা। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি পারবে নিতে এটা, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা একদার শিল হাদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, একদার শব্দের অর্থ পারবে, শিল শব্দের অর্থ নেওয়া, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা একদার শিল হাদা, এর অর্থ তুমি পারবে নিতে এটা।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইন্তারো ফোক, এর অর্থ বন্ধু আপনি উপরে যান। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু আপনি উপরে যান, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইন্তারো ফোক। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইন্তা শব্দের অর্থ আপনি, রো শব্দের অর্থ যাওয়া, ফোক শব্দের অর্থ উপরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইন্তারো ফোক, এর অর্থ বন্ধু আপনি উপরে যান। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তা সুপ হাদা কেফ, এর অর্থ তুমি দেখো এটা কেমন। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি দেখো এটা কেমন, তখন এর আরবি বাক্যটি হবে ইন্তা সুফ হাদা কেফ। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, সুফ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা, কেফ শব্দের অর্থ কেমন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা সুফ হাদা কেফ, এর অর্থ তুমি দেখো এটা কেমন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্তা এশাক্কেল এলিয়ম, এর অর্থ তুমি আজ কি খেয়েছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি আজ কি খেয়েছো, তখন এর আরবি বাক্যটি হবে ইন্তা এশাক্কেল এলিয়ম। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, আক্কেল শব্দের অর্থ খাওয়া, এলিয়ম শব্দের অর্থ আজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা এশাক্কেল এলিয়ম, এর অর্থ তুমি আজ কি খেয়েছো। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্তা কালাম কেজাব, এর অর্থ তুমি মিথ্যা কথা বলছো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি মিথ্যা কথা বলছো, তখন এর আরবি বাক্যটি হবে ইন্তা কালাম কেজাব। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, কালাম শব্দের অর্থ কথা, কেজাব শব্দের অর্থ মিথ্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা কালাম কেজাব, এর অর্থ তুমি মিথ্যা কথা বলছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইয়া সাদিক ইন্তা মিয়া মিয়া, এর অর্থ বন্ধু তুমি অনেক ভালো। আপনি যদি কাউকে প্রশংসা করতে চান যে বন্ধু তুমি অনেক ভালো, তখন এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক ইন্তা মিয়া মিয়া। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইন্তা শব্দের অর্থ তুমি, মিয়া মিয়া শব্দের অর্থ অনেক ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া, এর অর্থ বন্ধু তুমি অনেক ভালো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা জি ফুলুস আলহিন, এর অর্থ তুমি এখন টাকা দাও। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি এখন টাকা দাও, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা জি ফুলুস আলহিন। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, জিব শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা জিব ফুলুস আলহিন, এর অর্থ তুমি এখন টাকা দাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা কালাম কেতির, এর অর্থ বন্ধু তুমি অনেক কথা বলো। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু তুমি অনেক কথা বলো, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা কালাম কেতির। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, কালাম শব্দের অর্থ কথা, কেতির শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা কালাম কেতির, এর অর্থ বন্ধু তুমি অনেক কথা বলো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা গিরগির জিয়াদা, এর অর্থ তুমি অনেক বকবক করো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি অনেক বকবক করো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, গিরগির শব্দের অর্থ বকবক করা, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা গিরগির জিয়াদা, এর অর্থ তুমি অনেক বকবক করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা তাল হেনা, এর অর্থ বন্ধু তুমি এখানে আসো। আপনি যদি কাউকে বলতে চান বন্ধু তুমি এখানে আসো, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা তাল হেনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, তাল শব্দের অর্থ আসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা তাল হেনা, এর অর্থ বন্ধু তুমি এখানে আসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা রো আলহিন বাদে নিজি, এর অর্থ তুমি যাও এখন পরে এসো। আপনি যদি কাউকে বলতে চান তুমি যাও এখন পরে এসো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা রো আলহিন বাদে নিজি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, আলহিন শব্দের অর্থ এখন, বাদে নিজি শব্দের অর্থ পরে এসো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তারো আলহিন বাদে নিজি, এর অর্থ তুমি যাও এখন পরে এসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্তা লেশ মাফি সুগোল, এর অর্থ তুমি কেন কাজ করো না। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি কেন কাজ করো না, তখন এর আরবি বাক্যটি হবে ইন্তা লেশ মাফি সুগোল। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাফি শব্দের অর্থ না, সুগোল শব্দের অর্থ কাজ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা লেশ মাফি সুগোল, এর অর্থ তুমি কেন কাজ করো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্তা সুগোল আনা সোয়া সোয়া, এর অর্থ তুমি আমার সাথে কাজ করবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি আমার সাথে কাজ করবে, তখন এর আরবি বাক্যটি হবে ইন্তা সুগোল আনা সোয়া সোয়া। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, সুগল শব্দের অর্থ কাজ, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা সুগোল আনা সোয়া সোয়া, এর অর্থ তুমি আমার সাথে কাজ করবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা সুগোল ইন্তা সোয়া সোয়া, এর অর্থ আমি তোমার সাথে কাজ করব। আপনি যদি বলতে চান আমি তোমার সাথে কাজ করব, তখন এর আরবি বাক্যটি হবে আনা সুগোল ইন্তা সোয়া সোয়া। এখানে আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, ইন্তা শব্দের অর্থ তোমার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগোল ইন্তা সোয়া সোয়া, এর অর্থ আমি তোমার সাথে কাজ করব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া লেশ রো আলহিন, এর অর্থ সে কেন এখন চলে গেল। আপনি যদি বলতে চান সে কেন এখন চলে গেল, তখন এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ রো আলহিন। এখানে হুয়া শব্দের অর্থ সে, লেশ শব্দের অর্থ কেন, রো শব্দের অর্থ যাওয়া, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া লেশ রো আলহিন, এর অর্থ সে কেন এখন চলে গেল। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আপনাদের জন্যই আমাদের এ সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এ সকল ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।